নমস্কার বন্ধুরা, Bithir karukaj চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো আজকের এই ভিডিওটিতে আমি তোমাদেরকে দেখাবো যে 28 সাইজের প্রিন্সেস কাট ব্লাউজ কীভাবে কাটিং করতে হয়। আর যেহেতু সাইজটা অনেকটাই কম, তো সেক্ষেত্রে হচ্ছে কাঁধের থেকে ব্লাউজটা খুলে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। আর আমাদের ব্লাউজ কাটিংয়ের ক্ষেত্রে বেশিরভাগ সময়ই এই সমস্যাটা দেখা যায়। তো এই সমস্যাটা যাতে আর না হয় তার জন্য এই ভিডিওটিতে আমি তোমাদেরকে দেখাবো যে কিভাবে কাটিং করলে মানে ব্লাউজটা খুলে যাবে না। তো তার জন্য সম্পূর্ণ ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে। তো দেরি না করে চলো ভিডিওটা শুরু করা যাক। তো দেখো, এখানে আমি ব্লাউজ পিস নিয়েছি একটা, আর ব্লাউজ পিসের কালার অনুযায়ী একটা লাইলিনও নিয়ে নিয়েছি। তো প্রথমে আমি তোমাদেরকে এই লাইলিনটাতে কেটে দেখাবো যে কিভাবে মাপগুলো নিতে হবে, কোথা থেকে নিতে হবে আর কতটা করে মাপগুলো নিতে হবে। তো সবার প্রথমে আমি লাইলিনটাকে দুই ভাঁজ করে নেব। তো দেখো, লাইলিনটার পুরো এক ধার থেকে আমি কিছুটা কাপড় এইভাবে ডবল ভাঁজ করে নিয়েছি। তো এইভাবে ভাঁজ করার সময় আমাদের ছাতির মাপ যেটা থাকবে সেটার 4 ভাগ করে তার সাথে আরও 2 ইঞ্চ এক্সট্রা রেখে আমরা কাপড়টাকে ভাঁজ করব। তাহলে কি হবে, আমাদের কাপড়টা বাড়তিও থাকবে না আর বেশি নষ্টও হবে না। তো দেখো, প্রথমেই আমি ব্লাউজের পেছনের পার্টটাকে এঁকে নেব। তো তার জন্য আমাদের যেগুলো লাগবে, ব্লাউজের যে মাপটা আছে, তো ঝুলটা আমাদের আছে 12 ইঞ্চি, ছাতি 28 ইঞ্চি, কোমর আছে 24 ইঞ্চি আর পুট আছে 12 ইঞ্চি, আর পেছনের পাটে আমাদের গলার ঝুল আছে 8 ইঞ্চি। তাহলে আমাদের পেছনের পাটটা কাটিং করতে গেলে ঝুল, ছাতির মাপ, কোমরের মাপ, পুটের মাপ আর পিঠ গলার যে ঝুলটা সেই মাপটা জানলেই আমাদের ব্লাউজের পেছনের পাটটা কাটা হয়ে যাবে। তো দেখো, এখানে প্রথমেই আমি ঝুলটা নেব। তো ঝুল আমাদের আছে 12 ইঞ্চি। তো 12-র সাথে আমি এখানে 2 ইঞ্চি যোগ করে নেব। তো দেখো, একইভাবে আমি দুটো দাগ দিচ্ছি খানিকটা দূরে, কারণ একটা দাগে সোজা দাগ হবে না, তার জন্য আমি এখানে দুবার দাগটা দিয়েছি দুই সাইডে, যাতে করে যখন লাইনটা টানবো তখন পুরোপুরি সোজা আসে লাইনটা। তো দেখো, যেখানে আমি ঝুলের মাপটা নিয়েছি আর এই যে দাগটা দিয়েছি এর উপরেই আমি এখন পুটের মাপটা নেব। তো আমাদের পুট আছে 12 ইঞ্চি, কিন্তু এখানে আমাদের গলাটা যেহেতু একটু ডিপ আছে তার জন্য আমি 12 থেকে 2 ইঞ্চি মাইনাস করে নেব। তাহলে 12 থেকে 2 ইঞ্চি মাইনাস করলে আমাদের হবে 10 ইঞ্চি। তো 10 ইঞ্চি হাফ যেটা হবে সেটা আমি কাঁধের এখানে নেব। তো 10-এর হাফ হয় 5 ইঞ্চি, তার সাথে আমি 2 সুত যোগ করে দিচ্ছি। তো এখানে আমার পুটটা টোটাল হচ্ছে 5 ইঞ্চি 2 সুত।
পুটে দাগ দিয়ে নেওয়ার পরে পুরো এর ধার থেকে আমি কাঁধের মাপটা নেব। তো কাঁধ এখানে আমি রাখছি 3 ইঞ্চি। তো ঠিক একইভাবে খানিকটা নিচে এসেও 5 ইঞ্চি 2 সুতে একটা দাগ দেব আর 3 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব। এবার এই দুটো দাগকে মিলিয়ে দেবো এইভাবে। এবার দেখো কাঁধের এখানে আমি হাফ ইঞ্চি শেপ দেবো। এবার আমি যেই দাগটা টেনেছি এই দাগের উপরেই আমরা বগলের ঝুলটা নেব। তো বগলের ঝুলটা নেওয়ার জন্য আমাদের ছাতির মাপটা দরকার হবে। তো ছাতির যে মাপটা থাকবে তাকে আমরা 6 ভাগ করব। তো ছাতির মাপ আছে আমাদের 28 ইঞ্চি। তো 28-এর 6 ভাগ হবে 4 ইঞ্চি 6 সুত। তো 4 ইঞ্চি 6 সুতের সাথে আমি আরও হাফ ইঞ্চি যোগ করে দেব। তো এখানে আমাদের টোটাল বগলের ঝুলটা হচ্ছে 5 ইঞ্চি 2 সুত। তো ঠিক একইভাবে এই সাইডেও আমি 5 ইঞ্চি 2 সুতে একটা দাগ দিয়ে নিচ্ছি। এবার এই দাগ দুটো বরাবর একটা লাইন টেনে নেব। এবার এই যে বগলের ঝুলের যে জায়গাটা বা বগলের ঝুলটা আমরা যে দাগে নিয়েছি সেই দাগটার উপরে এখন আমি ছাতির মাপটা নেব। তো আমাদের ছাতির মাপ আছে 28 ইঞ্চি, 28-এর 4 ভাগ যা হয় এখানে আমরা তাই নেব। তো 28-এর 4 ভাগ হয় 7 ইঞ্চি। তো এখানে আমি 7 ইঞ্চিতে একটা দাগ দিচ্ছি আর আমি বাড়তি রাখছি আরও 2 ইঞ্চি। এবার আমি কাপড়ের পুরো নিচের দিকটা চলে এসেছি। এবার নিচের এখানটায় আমরা কোমরের মাপটা নেব। তো আমাদের ব্লাউজের কোমরটা হবে 24 ইঞ্চি। তো 24-এর 4 ভাগ যা হবে এখানে তাই নিতে হবে। তো 24-এর 4 ভাগ হয় 6 ইঞ্চি, তার সাথে আরও 2 ইঞ্চি এক্সট্রা। এবার সাইডে যে আমরা 2 ইঞ্চি এক্সট্রা নিয়েছি সেই দাগগুলো জুড়ে নেব। এবার এখানে আমি বগলের শেপটা দিয়ে দেবো। তো দেখো পুরো এই কর্নার থেকে আমি 6 সুত উপরে একটা দাগ দিয়েছি। আর এখানে আমি যেখানে হাফ ইঞ্চি কাঁধের কাছে যে হাফ ইঞ্চি শেপ দিয়েছি সেখান থেকে ফিতেটাকে ধরেছি। ঠিক এইভাবে আমাদের বগলের যে ঝুলটা আছে সেখানে ধরে ফিতেটাকে এইভাবে ডবল ভাঁজ করতে হবে। আর যেখানে আমাদের মিডল পয়েন্ট হবে সেখানে একটা দাগ দিয়ে নিতে হবে। এবার এই যে দাগটা দিয়েছি এখানে আমি 2 সুত ভিতরে একটা দাগ দেবো এইভাবে। এবার পুরো এই কাঁধের থেকে এইভাবে 2 সুত ভেতরে নিয়ে আমি এইভাবে বগলের শেপটা দিয়ে নেব।
তো দেখো এখনই কিন্তু আমরা পিছনের পাটটাকে কেটে নেব না, এখন আমরা সামনের পাটটাকে এঁকে নেব। আর সামনের পাটটাকে আঁকা হয়ে গেলে কাটবো প্রথমে, তারপরে সামনের পাট দিয়ে পেছনের পাটটাকে একবার চেক করে নেব যে সাইডে আমাদের বেশি আছে কিনা, কারণ অনেক সময় দেখা যায় যে সেলাইয়ের পরে দুটো পার্টে বেশ কিছুটা কাপড় হয়তো বেশি থেকে যায়, কোনো কোনো পার্টে হয়তো কখনো বা সামনের পার্টে বেশি থাকে কিংবা পেছনের পার্টে বেশি থেকে যায়। সেটা যাতে না হয় তার জন্য আমরা প্রথমেই কাটিং করার সময় এই মাপটা নিয়ে কাপড়টাকে কাটবো, যাতে করে আমাদের সেলাই করার পরে কাপড়টাকে আর কাটতে না হয়। তো এবার দেখো আমার গলার ঝুল যতটা ছিল সেখান থেকে আমি 1 ইঞ্চি বেশি নিয়ে নিচ্ছি, কারণ 1 ইঞ্চি আমাদের সেলাইয়ে চলে যাবে। এদিকে যখন কাঁধের দিকে সেলাই হবে তখন কাপড়টা অনেকটাই কম হয়ে যাবে, তো তার জন্য আমি 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে নিয়েছি। তো আমাদের পেছনের পাটের গলাটা হবে রাউন্ড শেপের, তো সেই জন্য আমি একটা রাউন্ড শেপ দিয়ে নিয়েছি। তো এবার আমি সামনের পাটটাকে এঁকে নেব। তো দেখো সামনের পাটটা এঁকে নেওয়ার সময় আমরা কি করব, আমাদের পেছনের পাটে যে মাপে কাপড়টাকে ডবল ভাঁজ করেছিলাম সেই মাপে রাখলে কিন্তু হবে না, এখানে সামনের পাটে আমাদের কাপড়টাকে একটু বাড়াতে হবে। এবার কেন বাড়াতে হবে সেটা কিছুক্ষণ পরেই তোমরা বুঝতে পারবে, যখন আমি কাটিংটা মানে আঁকবো সেই সময় বুঝতে পারবে। তো তখন আমি তোমাদেরকে বলে দেবো যে কেন আমি কাপড়টা এখানে বেশি রেখেছি। তো দেখো এইভাবে আমি কাপড়টাকে বাড়িয়ে নিলাম, বাড়িয়ে ডবল ভাঁজ করে নিলাম। এবার এখান থেকে একটা লম্বা লাইন টেনে নেব। তো দেখো এখানে আমি যে লাইন টেনে নিয়েছি একটা, সেই লাইন থেকে এবার আমি ঝুলের মাপটা নিয়ে নেব। তো আমাদের ব্লাউজের ঝুল আছে 12 ইঞ্চি, তার সাথে আমি 3 ইঞ্চি এক্সট্রা যোগ করে নেব। তো এখানে হবে 15 ইঞ্চি। তো একইভাবে এই সাইডেও আমি 15 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব। দাগ দিয়ে নেওয়ার পরে এই দুটো দাগকে মিলিয়ে নেব। তো এবার দেখো এখানে আমি কাঁধের মাপটা নেব। তো আমাদের কাঁধের মাপ যা আছে সেটাই এখানে নেব, তার সাথে 2 সুত যোগ করে দেব। তো আমাদের কাঁধের মাপ আছে 12 ইঞ্চি বা পুটের মাপ আছে 12 ইঞ্চি। তো পুটের যা মাপ থাকবে সেটার হাফ করে তার সাথে আরও 2 সুত যোগ করে দিতে হবে। তো আমাদের পুট আছে 12 ইঞ্চি, পুটের হাফ হয় 6, আর তার সাথে আমি আরও 2 সুত যোগ করে এখানে একটা দাগ দিয়ে নিচ্ছি। তো 6 ইঞ্চি 2 সুতে একটা দাগ দিলাম। এবার ওখান থেকে খানিকটা নিচেও আমি 6 ইঞ্চে একটা দাগ দেব, 6 ইঞ্চি 2 সুতে একটা দাগ দেব। এবার এই দাগ দুটোকে মিলিয়ে নেব। মিলিয়ে নেওয়ার পরে এখানে আমি 1 ইঞ্চ নিচে একটা দাগ দিচ্ছি। তো দেখো পেছনের পাটে আমরা হাফ ইঞ্চি শেপ দিয়েছি, কিন্তু সামনের পাটে এখানে আমাদের 1 ইঞ্চি শেপ দিতে হবে।
তাহলে কি হবে, 1 ইঞ্চি শেপ দেওয়ার ফলে আমাদের কাঁধটা কিন্তু সাইডে খুলে যাবে না। তো এখানে আমি 3 ইঞ্চি আমাদের পেছনের পাটের কাঁধটা আমি যতটা রেখেছিলাম সামনের পাটেও আমি ঠিক একইভাবে 3 ইঞ্চিতে দাগ দিচ্ছি। এবার এই যে 1 ইঞ্চ ডাউনে নামিয়েছি, 1 ইঞ্চ নিচে নামিয়েছি, সেখান থেকে এই 3 ইঞ্চে দাগটাকে জুড়ে দেবো এইভাবে। এবার এই দাগটা জুড়ে নেওয়ার পরে যেহেতু আমাদের গলার ঝুলগুলো একটু ডিপ আছে, তো তার জন্য ফিতেটাকে এইভাবে এই দাগের উপর বসাতে হবে। বসিয়ে আমরা পেছনের পাটে ঠিক যতটা কাঁধ নিয়েছি, সরি কাঁধ না, পেছনের পাটে আমি ঠিক যতটা পুট নিয়েছি এখানেও ঠিক সেই জায়গায় আসতে হবে। তো দেখো এখানে পেছনের পাটে আমি পুট নিয়েছিলাম 5 ইঞ্চি 2 সুত, তো এখানেও 5 ইঞ্চি 2 সুত বরাবর রাখলে ফিতেটা আসবে এই জায়গাটায়। তো এখানে আমি একটা দাগ দিয়ে নেবো এইভাবে, আর খানিকটা নিচে এসেও 5 ইঞ্চি 2 সুতে একটা দাগ দিয়ে নেব। এবার এই দুটো দাগকে জুড়ে দেবো একসাথে। এবার দেখো এই দুটো দাগকে তো জুড়ে দিলাম। এবার এই অংশটা আমাদের দেখতে হবে যে কতটা আছে। তো এটা আমাদের আছে 5 সুত। তো ঠিক একইভাবে এই সাইডেও আমি 5 সুতে একটা দাগ দিচ্ছি। এবার এখান থেকে একটা সোজা লাইন টেনে নেব। এবার এইখান থেকে এবার কিন্তু আর ওই যে 6 ইঞ্চি 2 সুতে যে কাঁধটা নামিয়েছিলাম সেই দাগটা কিন্তু আর দেখবো না, এটা এখন বাদ। এখন আমরা এই যে 5 ইঞ্চি 2 সুতে যে পুটের মাপটা নিয়েছি সেখান থেকে কাঁধের মাপটা নিয়ে নেব 3 ইঞ্চি। তো নিচের থেকেও আমি 3 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি। এবার এই দুটো দাগকে জুড়ে দেবো। এবার এখানে আমরা বগলের ঝুলটা নেব। তো বগলের ঝুল পেছনের পাটে আমরা বগলের ঝুল যা নিয়েছি তার থেকে সামনের পাটে বগলের ঝুলটা হাফ ইঞ্চি বেশি নেব। এর কারণটা হচ্ছে প্রিন্সেস কাট ব্লাউজে আমাদের যে দুটো পার্ট হয় সামনের পার্টে, তো সেই দুটো পার্ট এখানে জয়েন্ট যখন হবে তখন আমাদের কাপড়টা কমে আসবে, তো তার জন্য এখানে আমাদের হাফ ইঞ্চি বেশি নিতে হবে। তো আমাদের বগলের ঝুল ছিল 4 ইঞ্চি 6 সুত, তার সাথে আমি আরও 4 সুত বেশি নিয়েছিলাম। তো এখানে আমি 4 ইঞ্চি 6 সুতের সাথে 1 ইঞ্চি যোগ করে দিচ্ছি। পেছনের পাটে আমরা হাফ ইঞ্চি যোগ করেছিলাম আর সামনের পাটে যোগ করছি 1 ইঞ্চি। তো কেন আমি এখানে যোগ করছি 1 ইঞ্চি সেটা আমি তোমাদেরকে বললাম যে সামনের পাটে যে দুটো পার্ট আছে সেই দুটো পার্টকে যখন এভাবে জুড়বো তখন কাপড়ের ঝুলটা কমে যাবে, তো সেই কারণেই আমাদের এখানে 1 ইঞ্চি বেশি নেওয়া। পেছনের পাটে আমি হাফ ইঞ্চি যোগ করেছিলাম, তাই জন্য সামনের পাটে 1 ইঞ্চি যোগ করলাম। এবার এই দুটো দাগকে জুড়ে দেব।
তো দেখো দাগটা জুড়ে দেওয়ার পরে আমাদের সামনের গলার যে ঝুলটা ছিল সেটা ছিল 5.5 ইঞ্চি। তো এখানে আমি আরও হাফ ইঞ্চি যোগ করে দিচ্ছি। তো এখানে আমি নিয়ে নিচ্ছি 6 ইঞ্চি। তো সামনের গলাটা আমি করব পান পাতার মতো। তো দেখো এখানে আমি শেপটা দিয়ে নিয়েছি। এবার আমি এই যে বগলের ঝুলটা নামিয়েছি যেখানে, সেই দাগের উপরেই ছাতির মাপটা নেব। তো আমাদের ছাতির মাপ যা থাকবে তার 4 ভাগ নিতে হবে। তো ছাতির মাপ আছে 28 ইঞ্চি, তো তার 4 ভাগ হয় 7 ইঞ্চি। এখানে আমি আরও 2 ইঞ্চি এক্সট্রা নিলাম, ঠিক যেমনটা পেছনের পাটে নিয়েছি। এবার দেখো নিচে আমি যে দাগটা দিয়েছিলাম সেখানে কোমরের মাপটা নেব। তো কোমরের 4 ভাগ হয়েছিল আমাদের 6 ইঞ্চি, তো এখানে 6 ইঞ্চিতে একটা দাগ দিচ্ছি। এবার দেখো এখানে আমাদের 2 ইঞ্চি যে এক্সট্রা নিয়েছিলাম সেভাবে এখানেও 2 ইঞ্চি এক্সট্রা নিলাম। কিন্তু এটা যেহেতু প্রিন্সেস কাট হবে তার জন্য এখানে আমাদের একটা শেপ আসবে আর এখানটা বেশ কিছুটা কাটা হবে, তো তার জন্য কাপড়টা এইভাবে কমে আসবে, তাই আমাদের এখানে কাপড়টাকে বাড়তি রাখতে হবে। তো সেই জন্যই আমি কাপড়টাকে বাড়তি রেখেছিলাম। তো এবার আমি এখানে আরও 2 ইঞ্চি এক্সট্রা নিয়ে নিচ্ছি। এবার এই ধারের দাগগুলোকে জুড়ে নেব। তো দেখো এখানে আমাদের ব্লাউজের মিডিল পয়েন্ট যেটা হবে সেটা আমরা নিয়ে নেব। তো আমাদের ব্লাউজের মিডিল পয়েন্ট আছে 8.5 ইঞ্চি, আর এই সাইড থেকে আমরা নেব 3 ইঞ্চি। তো নিচ থেকেও 3 ইঞ্চিতে একটা দাগ দিচ্ছি। এবার এই দাগ দুটোকে জুড়ে দেব। জুড়ে দেওয়ার পরে এখানে আমি 2 ইঞ্চি টেকিন দেবো। তো 2 ইঞ্চিটা কীভাবে টেকিন দেবো সেটা দেখো। 2 ইঞ্চির মধ্যে হাফ ইঞ্চি আমি এই সাইডে টেকিন দেবো, আর এই সাইডে আমি দেবো 1.5 ইঞ্চি। এবার এই দাগটাকে এই মিডিল পয়েন্টের সাথে জুড়ে দেব, এই সাইডের দাগটাকেও জুড়ে নেব। এবার এখান থেকে 1.5 ইঞ্চি উপরে একটা দাগ দেব, আর এই যে মাপটা এইভাবে কোনাকুনি রেখে এটার হাফ যেটা হবে সেখানে একটা দাগ দেব। আবার এই উপরের দিকে যে হাফ হয়েছে সেই অবধি তাকেও আবার হাফ করে নেব। হাফ করে যেখানটা আমাদের হাফ হবে সেখানে একটা দাগ দিয়ে নেব। তো দেখো এখানে আমি 2 সুত ভিতরে একটা দাগ দিচ্ছি, এখানেও 2 সুতের ভিতরে একটা দাগ দিচ্ছি। দেওয়ার পরে এটাকে এইভাবে শেপ দিয়ে নেব।
এবার এই যে মিডিল পয়েন্ট, এখান থেকে আমি এই বগলের যে মিডিল পয়েন্টটা আছে সেখান থেকে সোজা একটা দাগ টেনে দেব। তো দেখো আমি কাঁধের থেকে 5 ইঞ্চ নিচে একটা দাগ দিচ্ছি। এবার এই 5 ইঞ্চ থেকে আবার মিডিল পয়েন্টটাকে জুড়ে দেব, জুড়ে দাগটাকে একটু বাড়িয়ে দেবো এইভাবে। তারপর এইভাবে ফিতেটাকে রেখে কাঁধের থেকে এইভাবে হাফ করে নেব, যেখানে হাফ হবে সেখানে একটা দাগ দিয়ে নেব। এবার দেখো পেছনের পাটে আমি 2 সুত ভেতরে দিয়েছিলাম, তো সামনের পাটে এখানে আমি 4 সুত ভেতরে একটা দাগ দিচ্ছি। এবার এই কাঁধের শেষ প্রান্ত থেকে এই দাগটাকে জুড়ে দেব। তো এইভাবে একটা শেপ দিয়ে নিলাম বগলের। তো দেখতে পাচ্ছ এই যে দাগটা, এই যে দুটো দাগ, এখান থেকে আমাদের কাটিংটা হবে, আর এটা কিন্তু এইভাবে জুড়ে যাবে, আর জুড়ে গেলে কাপড়টা কমে আসবে। তো সেই জন্য এখানে আমি হাফ ইঞ্চি এক্সট্রা নিয়েছিলাম। আর এখানেও যে টেকিন দিয়েছি এত বড়, এটাও যখন এইভাবে সেলাই করব তখন কাপড়টা এদিকে সরে আসবে, তো তার জন্য এখানে আমি কাপড়টাকে বাড়তি নিয়েছিলাম। তো দেখো এখানে আমাদের সামনের পার্টটাও আঁকা কমপ্লিট। এবার আমরা সামনের পার্টটাকে কেটে নেব। তো দেখো ব্লাউজের সামনের পার্টটাকে আমি এভাবে কেটে নিয়েছি, এটা কিন্তু দুটো পার্টটাকে আলাদা করিনি, একসাথেই আছে। এবার এই যে সাইডটা, এটাকে আমরা পেছনের পার্টের সাইডের সাথে মেলাবো এইভাবে মিলিয়ে, এখানে আমাদের যেখানে বগলের এটা আসছে, বগলের দাগটা, সেখানে দাগ দিয়ে নেব। এবার এই যে বগলের শেপটা দিয়েছিলাম এটাকে এই দাগের সাথে মিলিয়ে দেব। এবার আমি ব্লাউজের পেছনের পার্টটাকেও কেটে নেব। তো দেখো এইভাবে পেছনের পার্টটাকেও কেটে নিলাম। তো আমাদের সামনের পার্ট পেছনের পার্ট দুটোই কমপ্লিট। এবার আমি আমাদের ব্লাউজের যে হাতাটা হবে সেই হাতাটাকে কাটিং করে নেব। তো প্রথমে হাতাটাকে এঁকে নেব লাইলিনের উপরে। তো তার জন্য কাপড়টাকে 4 ভাঁজ করে নেব। তো দেখো এইভাবে আমি কাপড়টাকে 4 ভাঁজ করে নিয়েছি। তো প্রথমেই আমি হাতার ঝুলটা নিয়ে নেব। তোমাদের হাতার ঝুল আছে 10.5 ইঞ্চি। তো 10.5-এর সাথে আমি আরও 1 ইঞ্চি যোগ করে দেব, তো এখানে হবে 11.5 ইঞ্চি।
আর এই 11.5 ইঞ্চি থেকে 2.5 ইঞ্চি নিচে একটা দাগ দেবো, যেখানে আমাদের বগল মোহরাটা আঁকা হবে। তো এবার দেখো বগল মোহরার দাগটা আমি কতটা নেব। আমাদের পেছনের যে পার্টটা কাটা হয়েছে সেটা পুরো এখান থেকে ধার থেকে আমরা মাপটা নেব। এই যেখানে আমাদের ফিটিংসের দাগটা আছে ধার থেকে এইভাবে সোজাই নেব। এবার ফিটিংস যে দাগটা আছে সেখান থেকে এই কাঁধের শেষ প্রান্ত পর্যন্ত এইভাবে দাগটাকে বাঁকিয়ে দেবো, ফিতেটাকে বাঁকিয়ে দেবো। তো ফিতেটাকে বাঁকিয়ে দিলে আমাদের হচ্ছে 7.5 ইঞ্চি। তো এখানেও আমি 7.5 ইঞ্চিতে দাগ দিচ্ছি। এবার এখানে যে উপরে আমি ঝুলের মাপটা নিয়েছিলাম যতটা, সেখান থেকে এই বগল মোহরার দাগটাকে এইভাবে জুড়ে দেবো। জুড়ে দেওয়ার পরে ফিতেটাকে এই দাগের উপরে রেখে এইভাবে হাফ করব, হাফে একটা দাগ দেব। আবার নিচে আবার এই যে হাফ ছিল এখান থেকে এই বগল মোহরার শেষ প্রান্ত পর্যন্ত হাফ যেখানে হবে সেখানে আবার একটা দাগ দিলাম। আর উপরেও যেখানে আমাদের হাফ হচ্ছে সেখানেও একটা দাগ দিয়ে নেব। তো দেখো এবার এই নিচের দাগ থেকে আমরা ভেতরের দিকে 2 সুত ভিতরে একটা দাগ দিচ্ছি, এখানে 2 সুত উপরে একটা দাগ দিচ্ছি, আর এখানে আমি হাফ ইঞ্চি উপরে একটা দাগ দিচ্ছি। তো এবার এখান থেকে আমি বগল মোহরার শেপটা দিয়ে দেব। এবার আমি মুহুরির মাপটা নেব। তো আমাদের হাতার মুহুরি ছিল 7 ইঞ্চি, তো 7 ইঞ্চির হাফ যা হবে সেটাই আমাদেরকে নিতে হবে। তো 7 ইঞ্চির হাফ হয় 3.5 ইঞ্চি, তার সাথে আরও 2 ইঞ্চি এক্সট্রা। এবার এই দুটো দাগকে আমি মিলিয়ে দেব। ব্যাস আমাদের হাতা আঁকা পুরোপুরি কমপ্লিট। তো এবার আমি হাতাটাকে কেটে নেব। তো দেখো হাতাটা কেটে নেওয়ার পরে এভাবে হাতার উপরের দিকে যে মিডিল জায়গাটা আছে সেখানটায় কাঁচি দিয়ে একটু কেটে রাখতে হবে, যাতে করে আমাদের পরে বুঝতে অসুবিধা না হয় যে এর মিডিল পয়েন্ট কোনটা। এবার হাতাটাকে এইভাবে খুলে এই সামনের যে দিকটা থাকবে সেদিকটায় আমরা এইভাবে হাফ ইঞ্চি শেপ দিয়ে নেব। এবার কাপড়ের উল্টো দিকে দাগ দিয়ে নেব। তো দেখো সামনের পাটটা কিন্তু এখন আমাদের পুরোটা কাটা হয়নি। তো এবার আমি সামনের পাটটাকে কেটে নেব।
তো দেখো এখানে আমাদের ব্লাউজের প্রত্যেকটা পার্ট লাইলিনে কাটা কমপ্লিট। তো এবার আমরা একইভাবে কাপড়েও কেটে নেব। তো দেখো এখানে আমি ব্লাউজের প্রত্যেকটা পার্ট এইভাবে কাপড়ে এবং লাইলিনে দুটোতেই কেটে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আমাদের ব্লাউজের সামনের পার্টটা, আর এটা হলো আমাদের ব্লাউজের পেছনের পার্ট, আর এটা হচ্ছে আমাদের ব্লাউজের হাতা। তো এই ভিডিওটা এই পর্যন্তই। এই ব্লাউজটা আমি কিভাবে সেলাই করব সেটা অন্য একটা ভিডিওতে তোমাদেরকে দেখাবো। তো আমাদের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তবে অবশ্যই ভিডিওটাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর এইরকম আরও অনেক ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।